ব্রহ্মার রূপে আবার কখনো বা ভবতারিণী রূপে আমরা সকলেই জানি মা দুর্গা অনেক অসুরকে ভিন্ন ভিন্ন রূপে দমন করেছেন ভক্ত ও জগতের কল্যাণে কিন্তু মা দুর্গার অভয় দানকারী মহাদেবের মাহাত্ম সে তো রয়ে যায় ঈশ্বর স্বয়ং মর্ত লোকে পিতাকে পাঠিয়েছেন একজন সন্তানের বিশ্ব রূপে আমাদের এই মাতার মহিমা অপার হলেও পিতার গুরুত্ব রয়ে যায় আত্মগোপনে সুপ্রতিষ্ঠিত সমাজ স্বাধীনতা কাকে বলে জানেন সমাজে স্বাধীনতা বলতে পুরুষ মানুষকে কেন আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়া হয় বলতে পারেন কিন্তু সে তো পরিবারের যাতা কলে বন্দি হয়ে থাকে অপচরে সে দশ মাস গর্ভে ধারণ করে কিন্তু বাবা পঁচিশ বছর মায়ের মতো বাবা আপনি পিঠে করে মানুষ করছেন তার কৃষকটা ছোট্ট বেলায় বাবার কাঁধে চেপে মণ্ডপে মণ্ডপে দুর্গা থাকি দেখতে আসলে বুঝলেন না আপনি মহাদেবের কাঁধে ভর করে মা দুর্গা দেখে এসেছেন বাবা নিজে একবেলা খাবার কম খাবে তবু সে তার সন্তানকে পড়ালেখা করাবে সংসারের যাবতীয় পরিশ্রম করে তার গুরুত্ব বাবা

প্রথমে মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলেন না বলে কাঁদেন প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ যে আপনি তাকে ওই মনে করেন না ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন কিছু আছে আজও জানা নেই বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন বাবামা মা যখন বুড়ো হয়ে যায় তখন সন্তানেরা বলে মা ঘরের কাছে দেখাশোনা করার জন্য অন্তত উপযুক্ত কিন্তু তারা বলে বাবা অকেচ একটি পরিবারের বটবৃক্ষ হয়ে থাকে পিতা যে তার ছায়া দিয়ে আঁকে রাখে পুরো পরিবারকে যে পিতা দেবী দুর্গার মতো দশ হাত দিয়ে তার পরিবারের সকল চাহিদা মেটানোর তাগিদে কুয়াশা উপেক্ষা করে আমি অনেকে পিতার পেশাকে ছোট করে দেখি হতে পারে সে পিতা কৃষক রিকশা চালক হতে পারে দর্জি হতে পারে একজন সেলসম্যান তবুও তো তুমি সংসারকে সাবলম্বী করতে কঠোর পরিশ্রম করে চলেছেন বাবা পেছনে কারণ তিনি আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনে অথচ তার কারণেই আমরা নিজেদের মত করে দাঁড়াতে পারছি সম্ভবত এই কারণে তিনি পিছিয়ে আছেন মা তো বলে ভালোবাসি কিন্তু বাবা তো বলে না তাই না মাকে নিয়ে তো বড় বড় লেখা রয়েছে কিন্তু বাবা নিয়ে তো লেখা নেই বাবা বাবাকে নিয়ে দুটো লাইন বলতে চাই বাবা আছে তো খাবার আছে সুন্দর কাপড়ও আছে মাথা গুজার ঠান আছে বাবা ছোট ছোট্ট পাখির বিশাল বড় আকাশ বাবা থাকলে প্রতিটি মুহূর্ত নির্বিঘ্নে নিঃশ্বাস বাবা থাকলে প্রতিটি মুহূর্ত আনন্দের উল্লাস বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর ভালোবাসা আছে বাবা আছেন তাই তার সবচেয়ে সারা ঘর নিতে আছে বাবা আছে তো সন্তানের সকল ইচ্ছে আপনার আছে বাবা আছে বাজারের সব খেলনা আপনার কাছে বাবা শান্ত মা দুর্গার সন্তান তিনিও মা দুর্গার দশটি হাতের মতো সমানে যুদ্ধ করে চলেছেন পরিবারের দাগে এক কথায় বলা যেতে পারে বট বৃক্ষের অপর নাম বাবা যিনি তাঁর পরিবারকে সর্বদা রক্ষা করেন ছায়া প্রতিকূলতার থেকে। হয় আত্মত্যাগের মধ্য দিয়েই নিঃস্বার্থভাবেই প্রতি মুহূর্তে সকলকে সন্তুষ্ট রাখাতেই যার সার্থকতা নিজেরা প্রতি বছর পুরনো জামা কাপড়ে পুজো কাটিয়ে দিলে যাদের পোশাক কোন দিনও পূর্ণ হয় না ছেলেও যায় না আজীবন ছেলে মেয়েদের পছন্দের দাবি ও চাহিদা যারা থেকে যান খালি আজ তাদেরই কন্নি জানানোর পালা সকল পিতার প্রজুরইল শ্রদ্ধা ও প্রণাম পিতার সর্ব